বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের ভাই আবার আপনাদের মাঝে পুরাতন গাড়ির সেলিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকের এই গাড়িটি দেখতে পাচ্ছেন, তো গাড়িটি 2021 সালের মডেল, ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। 2021 সালের মডেল, 5000 ঘন্টার মতো গাড়িটা চলছে। তো গাড়ির বড় চাকাগুলোর বিট 100% থেকে 50% বিটের মতো রয়েছে। তো গাড়ির সাথে একটি মাহিন্দ্রা মাস্কিউ রোটার রয়েছে 48 ব্লেডের। তো গাড়ির বনাট মাডগার্ড দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাড়িটা এখন পর্যন্ত ইঞ্জিন গিয়ার বক্স খোলা পড়ে নাই, শুধুমাত্র হাইড্রোলিক পাম্প এবং ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে, তাছাড়া কোনো বড় ধরনের কাজ করা হয় নাই। তো গাড়িটি একদম সীমিত বাজেটে বিক্রি করা হবে, অটোরিকশার দামে বিক্রি করা হবে গাড়িটা। তো গাড়িটা দেখতে হলে আপনাদের আসতে হবে লালমনিরহাট জেলা, পাটগ্রাম থানা, পাটগ্রাম থানার আশেপাশেই রয়েছে। মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলবেন। তো মালিক পক্ষ থেকে গাড়িটির চাওয়া দাম 4,50,000 টাকা, তার মধ্যে অবশ্যই সামান্য দামাদামি করার অপশন আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।